কোথায়?
কি গো আম কত করে দিবে?
আম বৌদি 100 টাকা,
মার কাছ থেকে খুব 100 টাকা তো দাম নিলে।
100 টাকা নয়, এখন আমের দাম এত হাই কিনছিলাম নি। আমি এক পাটি পাড়ায় যাই তো, এবার কিলো কিলো বলতে
100 টাকা করে দাম নিলে,
100 টাকা করে না, 120 টাকা আমের কিলো। তুমি চৌসাম জানো, তোমাকে 100 টাকা করে দেবো।
90 টাকা করে দাম।
আর কেনা কি বললাম, 120 টাকা বেশি পাড়া দেয় বৌদির হাত নিচ্ছি তুমি 100 টাকা করে।
তাহলে 90 টাকা করে নিলে তুমি নিতাম 2 কিলো।
আসো বৌদি আসো,
দিবে? ভালো দেখে দেখে দাও, থাকে অনেক দিন।
বড় দেবো না ছোটো দেবো? বড় দেবো না ছোটো দেবো?
বড় দাও।
এটা দেখতে লাগবে না। হ্যাঁ খাবেন খাবেন।
দাও দাও দাও, হলুদ হলুদ দেখে দাও না রে, কি দিলে? 2 কিলো দাও,
কতটা দেবো? কথাটা বলো।
2 কিলো দাও না। এই এইটা তুমি সরাও তো, এটা মনে হয় থাকবে না, ওখান থেকেই পৌঁছানো শুরু হবে।
কাঁচা লঙ্কা 100 দিয়ে দাও।
ওটা অন্য আম, এইটা অন্য আম।
এই হচ্ছে চৌসা, মেন চৌসা।
আমি খাবো না চৌসা, ওটা মেন চৌসা?
হ্যাঁ তোমরা জানো চৌসা আম দিচ্ছি, নিয়ে যাও না, তারপর তো বলবে আমরা সেন্স ওই আমার সেন্ট নেই এত, তাহলে তোমাকে খারাপ দিলে হবে?
তাহলে দাও।
2 কিলো।
ওই কাঁচা লঙ্কা 100 দিয়ে দাও।
হ্যাঁ দাদা দিচ্ছি। আচ্ছা 15 15 30 হয়ে 40, 40 আর 90 90 180, 120। বেগুন কত করে? হ্যাঁ বেগুন 50 টাকা, 25 টাকা।
কি দাম সব নিয়ে নিলে কি জানি।
কি দাম নেবো, কোথা থেকে নেবো?
না, আমাকে 100 দিয়ে দাও।
এই পাড়ায় গেলে দেবো? হ্যাঁ হ্যাঁ, পাড়ায় গেলে দেবো।
যা বেশি।
100 টাকা আছে, আমার নেওয়ার কোথা ছিল না। গাড়ি ভাড়া রাখতে হবে তুমি। আমি এ নাও 100 টাকা নাও,
ডিম প্রায় 200 দিয়ে দাও।
আর 120 টাকা পাবে ধরো।
তো ফ্রেন্ডস দেখুন, এখন বাড়ি যাচ্ছি। ব্যাগ নিয়ে আসা হয়নি, তো বাড়ি যাচ্ছি এখন। হ্যাঁ, টোটোতে আছি। আরে বাবা, বলছি ফোনপে আছে? হ্যাঁ, 500 দই দিন তো। দই 500। আর ক্ষীর কদম দিয়ে দিন 6টা। 6টা। তো ফ্রেন্ডস দেখুন, এখন আমরা মার্কেটে আমি আছি, ভাব কেনাকাটা হয়ে গেছে। আর মার্কেটে মিষ্টি আর দই নিচ্ছি, নিয়ে বাড়ি যাব শটাং। তো এটা আমাদের শ্যামপুর মার্কেট, একটু দেখে নাও। তো মার্কেটে এখন মিষ্টি নিচ্ছি, মিষ্টি নিয়ে বাড়ি যাবো। তো সবাই ভিডিওটা দেখবে, দেখে কেমন হয়েছে একটু, আর কিছু না, আর কেমন হয়েছে দেখে একটু কমেন্ট করো, কারণ অতটা এক্সপার্ট নয়, তো যতটা পারি তোমাদের জন্য বানাচ্ছি। তো যতটা আমি আছি যেখানে আছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা আজকে। তো সবাই পাশে থেকে ভালোবাসা দিও।